অবভিয়াসলি ভাই, আমাদের মনে হচ্ছে যেটা যে বাংলাদেশের যে ইন্টেন্টটা দরকার, উইন হওয়ার ইন্টেন্টটা মিসিং, কারণ you are chasing 200, right? আপনার ওপেনাররা I think 30 ball 31 run, 10 ball 13 run. I don't think that's a good start. You have to go out there with a plan, right? তিনটা ফেজ আছে আপনার পাওয়ার প্লেতে। এই 6 ওভারে আমরা অ্যাটলিস্ট 50 to 60 runs আমাদের করতে হবে। তারপর মিডিল ওভার একটু স্লো হবে, then we'll push again, right? But I don't think they have any proper plans, and I think that's where we failed.
এবং টস জিতে আসলে বোলিং এর সিদ্ধান্ত নেওয়া এবং তাসকিনকে একাদশের বাইরে রাখা, এই সিদ্ধান্তটা কিভাবে দেখেন?
I think it was a good call. Honestly, we were talking about it. We were thinking as actually sitting out Taskin and bringing in Shoriful. তো ওই জায়গায় ওরা একটা এক্সট্রা স্পিনার নিয়ে আসছে, না না জাকির আলী মনে হয়। I think batting এর ডেপটা একটু এক্সটেন্ড হয়েছে, but end of the day ভাই, আপনাকে এক্সিকিউট করতে হবে। Doesn't matter who you are planning, right, playing, but if you are not planning properly and executing, nothing is gonna work for you.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এমনিতে এখন আসলে আপনাদের আশাটা কি? আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের শেষ ম্যাচ, বিশ্বকাপ থেকে বাদও হয়ে গেছে বাংলাদেশ বলা চলে। এখন আসলে আপনাদের আশাটা কি বাংলাদেশ দলের?
Obviously, we want them to end the World Cup with a good note. Let's get a win against Afghanistan. But I think আমাদের টি20-র প্ল্যানের অ্যাপ্রোচটা নিয়ে আর কি কোচদের থিঙ্ক করা উচিত, কিভাবে টি20 গেমটা খেলতে হয়। বা আমরা ডালাসে গেছিলাম, নিউ ইয়র্কে গেছিলাম, এখানেও আসছি। The only thing missing here is the intent against the bigger team. মানে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে আইসা কেন আমাদের উইন হওয়ার মেন্টালিটি থাকে না, বা বডি ল্যাঙ্গুয়েজটা দেখলে বোঝা যায় যে আমরা আসছি just to give it our best, but ওই উইনার মেন্টালিটিটা থাকতে হবে। Jubel, you want say something?
আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের আসলে কোন জায়গাটায় ল্যাকিংস, কেন আমরা অন্তত 150 করতে পারলাম না এখনো বিশ্বকাপের একটা ম্যাচেও?
আমার কাছে যেটা মনে হয় ভাইজান, সেটা হচ্ছে যে বাংলাদেশের স্কিলসের অনেক উইকনেস আছে, স্পেশালি টি20-তে আমাদের পাওয়ার হিটার নাই। আমরা আজকে দেখলাম ইন্ডিয়া ওরা সিঙ্গেল ডাবল নিচ্ছে, আবার বিগ শট খেলতেছে, ফিয়ারলেস ক্রিকেট খেলতেছে। টি20 মানেই আপনাকে রিস্ক নিতে হবে, ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে। তো আমাদের যে বাবলে আমরা আছি যে single double, take it to the last over, আমরা ওটা থেকে বের হয়ে আসতে হবে, ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে। ইংল্যান্ড যেরকম আগে যে একটা দল ছিল তারা ফিয়ারলেস ক্রিকেট খেলতো না, বাট এখন তারা ফিয়ারলেস ক্রিকেট খেলে। তো আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে ফিয়ারলেস ক্রিকেট খেলা শুরু করা উচিত, তাইতেই আমাদের চেঞ্জ আসবে। কারণ টি20 ওখানে রান করতে হবে, ব্যাটারদের খেলা, মেজরিটি উইকেট থাকে আপনার batting wicket, so fearless cricket খেলতেই হবে আমাদের। আমরা হারবো হয়তো কিছু ম্যাচ বিগিনিংয়ে, বাট ডাউন the line আমাদের ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। Thank you.
উন্নতি দরকার একমাত্র টিম ম্যানেজমেন্টের জন্য। এই ঘুরে ফিরে সেগুলোই আসতেছে, একদিন এই ভালো খেলছে, ও খারাপ খেলতেছে, এই ভালো খেলতেছে, ওই খারাপ খেলতেছে।
Exactly. 15 বছর আজকে president. What is this? We need to change the whole management.
T20 120 130-তে হয়, এটা তো One ডেও তো হয় না, এটা ওয়ান ডেও হয় না।
Like management যদি চেঞ্জ না হয়, no, the whole management.
টি20-তে এটা কিভাবে হয় কন, কিভাবে আমরা আশা করতে পারি?
This is not a T20 team. This is not a.
এই বাংলাদেশ থেকে আসছি খেলা দেখার জন্য, আর এরকম খেলার মধ্যে হার জিত আছে।
আমরা নিউ ইয়র্ক থেকে, কাতার থেকে এত কষ্ট করে আসছি।
আমরা এখনো বলি, এখনো বলি, হারলেও জিতলে, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, বাট এরকম এক্সপেক্টিং করি না এই খেলাগুলো দেখার জন্য, খুব কষ্ট লাগে।
আরে ভাই, হারো না, জিতা একটু খেললা, অ্যাটলিস্ট মন মতো হারো, but this is a very very bad. 200 রানের টার্গেট, তুমি মনে হয় 120 রানের টার্গেট লয়ে খেলতেছো। What is this?
R আজকে আমাদের একটা ফাস্ট বোলার শর্ট ছিল, আমাদের অলরেডি শরীফুল ইনজুর্ড, সেখানে আরেকটা প্লেয়ার, আমাদের আরেকটা ফাস্ট বোলার কেন ড্রপ করা হলো?
Doesn't make sense.
কেন ড্রপ করা হলো? কেন শেখ মেহেদীকে নেওয়া হলো?